এখানে দেখুন আলমারি সেট, ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। পুরানো দরজার প্যানেল রয়েছে, কত সুন্দর একটা ডিজাইনের, কত অসাধারণ ডিজাইন।
ড্রেসিং টেবিল,
এবং
এইগুলো মোটামুটি 200-300 বছরের পুরনো বার্মাটিক সেগুন।
শাল কাঠের আলনার ডিজাইনটা দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন কাটা হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। আজকের আমি দেখাবো একটি পুরানো ফার্নিচারের মার্কেট। আমার যে পুরানো ফার্নিচারের মার্কেটের যে ভিডিও ছিল তাতে আপনারা অনেক সমর্থন দিয়েছেন, তো সে কারণে আবারও একটি একেবারে অজানা একটি পুরানো ফার্নিচারের মার্কেটের সন্ধান আপনাদের দেবো। মার্কেটটি কোথায়, কখন কখন খোলা থাকে, কি কি বার খোলা থাকে, কিভাবে আসবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে থাকবে। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন ভিডিওতে যাওয়া যাক। এই হলো শফি ফার্নিচার প্যালেস। এই দেখুন পুরানো সমস্ত ধরনের জিনিসপত্র ফার্নিচারের, এগুলো হচ্ছে ফ্রেম রয়েছে। আর এখানে দেখুন সমস্ত মানে বাংলা খাট এখানে রয়েছে, এখানেও রয়েছে আলমারি সেট, এদিকটাতেও রয়েছে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন। আর কিছুদিন পরে আমাদের সাগর মেলা, মানে যে আপনারা জানেন যে পুরানো জিনিসপত্রের একটা মেলা হয় দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরে মন্দির বাজার এবং মথুরাপুর থানার একেবারে মধ্যবর্তী সংযোগস্থলে। এখানে দেখুন পুরানো আলমারি রয়েছে, পুরানো দরজার প্যানেল রয়েছে, একেবারে কম দামে। চলুন এবারে আমাদের যিনি মালিক আছেন, মালিকের সাথে কথা বলবো যে কোনটার কি দাম আছে আর কি কি জিনিস পাওয়া যায়।
আমার দোকানের নাম শফি ফার্নিচার প্যালেস। আমার নাম হচ্ছে শফিউল্লাহ গায়েন।
আপনার এখানে দেখছি প্রচুর পুরানো অ্যান্টিক কালেকশন আছে। আমাদেরকে যদি একটু কোনগুলো কি এবং নামগুলো এবং দামগুলো যদি একটু বলেন খুব ভালো হয়।
যেমন এদিকে এগুলো যা দেখছেন,
অসাধারণ, এই দেখুন
আগেকার সব বাংলা সিরিয়ালে দেখতে পারবেন। আগে বেঙ্গলি খাট বলা হয় যেগুলো পালং পোষ, এই সমস্ত খাটগুলোর নাম হচ্ছে পালং পোষ।
পালক, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কিন্তু শর্টে আমরা বলি বাংলা খাট, এর নাম হচ্ছে পালং পোষ। এই সমস্ত খাট পুরোনো,
ডিজাইনগুলো দেখুন কত অসাধারণ ডিজাইন, এবং
এইগুলো মোটামুটি 200-300 বছরের পুরোনো খাট কালেকশন আমি করি।
200-300 বছরের পুরানো পুরনো পুরনো কালেকশন রয়েছে।
200-300 বছর পুরোনো মাল, হ্যাঁ, সব পুরোনো কালেকশন।
আর ডিজাইন দেখুন অসাধারণ ডিজাইন, দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন। ওল্ড কালেকশন গুলোর দাম যদি একটু আমাদের বলেন।
হ্যাঁ, এগুলো আমার এখানে মানে মোটামুটি সব রকম কন্ডিশনে মাল পাবেন।
হুম
60,000, 70,000, 80,000, 1 লাখ। আবার ফের যদি ভালো মাল নিতে চান 3 লাখ 4 লাখেরও খাট আছে আমার কাছে।
হুম আচ্ছা, কাঠগুলো কিসের আছে সব?
এগুলো হচ্ছে সব পিওর বার্মাটিক, বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন।
এখানে দেখুন প্রচুর প্রচুর কালেকশন। আমরা দাদার ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। এবং প্রচুর যে সমস্ত কালেকশন আছে আপনারা এসে এখানে দেখে যাবেন, দেখে জিনিসপত্র আপনি যাচাই করবেন, যাচাই করে মাল নিয়ে যাবেন।
সকাল 8টা থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত খুলে রাখি। ওয়াইন ক্যাবিনেট, আগে এখানে ওই মানে মালের ক্যাবিনেট হতো না, ওয়াইন ক্যাবিনেট, ওয়াইন ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, দাম কি আছে যদি একটু বলেন এটা?
এগুলো মোটামুটি 45,000। এগুলো বোম্বাই,
আচ্ছা, এগুলো কি রেট আছে?
এগুলো 25,000
আপনাদেরকে একবার ভালো করে দেখে দিচ্ছি। 25,000 অল কমপ্লিট।
All complete.
আর এইগুলো তো একই রকম।
মানে এগুলো দাম একটু বেশি।
আচ্ছা, এটা কাঠটা দেখুন কত সলিড, আমি হাত দিয়ে বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 60,000।
60,000। আর এই যে বড় এই সুন্দর নকশা করা 85,000, এটা অনেকটাই বড়।
এগুলো 85,000।
আর এগুলো কি একই রেটের?
এগুলো 60,000 70,000 ওরকম দাম।
60-70,000। আর দাদা এইখানে রয়েছে বিভিন্ন ধরনের পুরানো যে আলমারিগুলো রয়েছে, আপনারা যোগাযোগ করবেন দাদার সাথে।
আলমারি ফালমারি সব।
এইখানে আছে এই যে চেয়ারগুলো রয়েছে তো খুব সুন্দর, মানে মজবুত আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওগুলো হ্যাঁ,
কি রেট আছে দাদা এগুলো?
এই চেয়ারগুলো 5,000 ইচ।
5,000 রেট আছে এগুলো, 5,000 রেট আছে। অসাধারণ অসাধারণ কালেকশন। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেরাও বুঝতে পারবেন না আপনারা। এই দেখুন এখানে রয়েছে এটা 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 রয়েছে dressing table.
ওটা Dressing table,
Dressing table কি রেট আছে এটা?
এখানে 15,000।
আচ্ছা, সবই তো প্রায় শাল সেগুনের, তাই তো?
হ্যাঁ, সব শাল সেগুন।
বার্মাটিক এবং অনেক দিনের পুরানো।
হ্যাঁ
এখানেও রয়েছে, এই দেখুন এইগুলো, এগুলো ছোট আছে, একটু ছোট।
হুম, এগুলো ছোটো,
এগুলো কি রেট আছে দাদা?
এগুলো 16,000 টাকা থাকে।
16,000 টাকা অল কমপ্লিট দাদা দিয়ে দেবেন, একদম সুন্দর করে। আচ্ছা, এতে তো পালিশ ফালিশ সব কমপ্লিট করে দেওয়া হবে।
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট।
এদিকটাতে আপনার সংগ্রামপুর স্টেশন, যারা ডায়মন্ড হারবার থেকে আসবেন তারা সংগ্রামপুর স্টেশনে নামবেন। যে সমস্ত দর্শক বন্ধু শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন, ধরে সংগ্রামপুর স্টেশনে নামবেন, নেমে একেবারে কাছেই। দেখুন এখানে সব পুরানো সব শাল সেগুনের যে কাঠগুলো, আপনার চেরাই কাঠ, পুরানো বিম চেরাই মাল যেগুলো, সেগুলো পড়ে আছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে পুরকাইত ফার্নিচার। তো এই পুরকাইত ফার্নিচারের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এইখানে দেখবো, সব কাজ হচ্ছে, এখানে মিস্ত্রি রয়েছে, আর এই হচ্ছে মালিক। তো আপনাদের এই পুরানো জিনিসপত্র সব তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, এগুলো কি সবই পুরানো মানে বিম চেরাই মালের নাকি ফার্নিচার?
সব পুরানো।
কি কি জিনিসপত্র আপনার এখানে পাওয়া যায়?
এখানে কাঠের যাবতীয় টোটাল।
এটা একটা আলনা হচ্ছে, তাই তো?
শোকেস আলনা, শোকেস আলনা।
শোকেস আলনা, দেখুন শোকেস আলনা হচ্ছে, কত সুন্দর ফিনিশিং। এটাও কি পুরানো?
হ্যাঁ, পুরানো কাঠের।
কিন্তু দেখে তো পুরানো বলে মনে হচ্ছে না।
না, আর ওই পালিশ হচ্ছে।
এর উপরে পালিশ হবে, তাই তো? নিচে একটা শোকেস আছে, এখানে একটা বক্স, দুটো বক্স, তিনটে বক্স। এদিকে আলনাটা রয়েছে, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা, এটা মোটামুটি ফিনিশিং হলে আপনাদের একটা আনুমানিক কি রেট হতে পারে?
14,000 টাকা।
কাঠ কি আছে?
সেগুন কাঠ আছে, বারমাটি।
সেগুন কাঠ আছে। আচ্ছা, আর এই যে খাটগুলো দেখছি, এগুলো কি বাংলা খাট, তাই তো?
এগুলো চালতা মুম্বাই বাংলা বক্স, পিছনে বক্স আছে।
আচ্ছা, আর এটা তো কমপ্লিট আছে, এটাও খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওটা ওই ডিজাইন, ওটা বক্স কাঠ হচ্ছে, প্যানেল।
এটা বক্স খাট রয়েছে। যেটা কি রেট আছে?
এটা রেট আছে আপনার 23,000 টাকা।
23,000। কাঠ কি হবে?
সেগুন কাঠ আছে, পায়াটা শালের ঘাড়ি সেগুন।
মানে আপনি 23,000 23,000 টাকায় দিচ্ছেন, এতে কি ভিতরের যে প্লাইউড বা পালিশ কি কমপ্লিট সমেত?
Complete, total complete. ওটা বক্স কাঠ।
এটা একটু বেশি দাম হতে পারে।
হ্যাঁ, ওটা 32,000 টাকা। ওটা সেগুন কাঠে আছে, ওটা বক্স, ওটা আপনার 50,000 টাকা।
এটা এটা বক্স, এটা বক্স, এটা কি রেট আছে? এই মার্কেটে প্রায় 70 থেকে 80টা দোকান রয়েছে এবং আজকে সমস্ত দোকান খোলা নেই, কারণ আজকের এখানে একটা অনুষ্ঠান আছে। আপনারা আসবেন, যে কোনো দোকানে পুরানো সমস্ত ধরনের ফার্নিচার এখানে পাওয়া যায়। রাস্তার ধারে এই দোকান রয়েছে, কাজ হচ্ছে। আর এনাদের আর একটা দোকান রয়েছে ওই দিকটাতে, ওইটা দেখাবো।
12 mm লাগবে, 8 mm লাগবে, 8 mm পাঠিয়ে দেবেন।
পুরাতন পুরাতন কাঠের
কি কি কাঠ আছে রে?
সব শাল সেগুন যেরকম নেবেন সেরকম পাবেন।
মানে সেগুলোকে জুড়ে নতুন করে এই ডিজাইন করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাংলা খাট আছে?
এটা এটা বাংলা আছে,
বাংলা আছে, এটা কি অল কমপ্লিট দেবেন?
অল কমপ্লিট দেবো।
কত রেট আছে এটাকে?
এটা আপনার পড়বে 16,000।
এটা সম্ভবত বক্স খাট, তাই তো?
হ্যাঁ
ডিজাইন দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কত সুন্দর ডিজাইন এবং সলিড একদম, মানে কোনো এখানে খুঁত নেই কোনো জায়গায় যে এটা এটা পুরানো, তাই তো?
হ্যাঁ, সব পুরাতন কাঠের পাবেন।
যদিও পুরানো কিন্তু এত সুন্দর করে ফিনিশিং রাখা হয়েছে যেন মনে হচ্ছে নতুন। এটা কি রেট আছে দাদা?
এটা 22,000 টাকা পড়বে।
এটা এটা কি রেট আছে? এটা এটা এইটা এটা সেট দুটো, এই দুটো সেট।
ওই সব 20,000, হ্যাঁ ও 15,000 16,000 যে যেমন রেট আছে, পুরো তো খুলে দেখাতে পারছি না।
আর পিছনেরটা বক্স আছে, এটা বক্স আছে।
হ্যাঁ,
এটা কি রেট আছে?
ওইটা আপনার পুরো 34,000।
একটা আলনা রয়েছে, দেখে তো মনে হচ্ছে এটা শাল কাঠের, শাল কাঠের।
শাল শাল কাঠ।
আলনার ডিজাইনটা দেখুন খুব সুন্দর, বক্স আলনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বক্স আলনা রয়েছে। এই বক্স আলনাটা কি দাম আছে দাদা?
6,000 টাকা।
মাত্র 6,000 টাকা, অল কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। এখানেও এই দোকানে কাজ হচ্ছে, দেখুন এখানে সব কাঠের কাজ হচ্ছে।
এখানে ডিজাইন কাটা হয়,
এখানে এগুলো ডিজাইন কাটা হচ্ছে, সুন্দর সুন্দর ডিজাইন কাটা হচ্ছে। আচ্ছা, এই ডিজাইন কাটা হচ্ছে, এগুলো কি পুরানো কাঠের?
সব পুরাতন কাঠ।
সমস্ত পুরাতন কাঠের, তাই তো? বক্স আলনা হচ্ছে, এটা ফিনিশিং হচ্ছে বক্স আলনার। আচ্ছা, এই বক্স আলনা ফিনিশিং এ কি রেট আসবে দাদা?
এটা 12,000 টাকা।
এখানে রয়েছে বাংলা খাটগুলো রয়েছে, দেখুন। এখানে দেখুন, এখানে পালিশ হচ্ছে এই জায়গাটায়। আর এইগুলো সব নিয়ে যাচ্ছে, এগুলো বিক্রি হয়ে গেছে। এখানে খাট ফাটগুলো নিয়ে যাচ্ছে। একটা মাইক চলছে এখানে, কতটা শুনতে পাচ্ছেন আপনারা বুঝতে পারছেন না। এখানে দেখুন খাট, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখান থেকে পালিশ হয়। আর এনাদের এখানে গোডাউন, মানে মালটা তৈরি হয় ওই দিকটাতে। চলুন ওখানে যাবো। বাংলা খাট রয়েছে, বক্স খাট রয়েছে, বিভিন্ন ধরনের মালপত্র তৈরি হচ্ছে এখানে।
এইগুলো কি সব হচ্ছে পুরানো জিনিসপত্রকে?
হ্যাঁ, পুরানো সব শাল সেগুন দিয়ে বানানো পুরানো মাল, এখানে কোনো ডুপ্লিসিটি হয় না, সম্পূর্ণ শাল সেগুনের উপরে কাজ হয়। হ্যাঁ,
এই সেটটা এটা কি বাংলা না বক্স?
এটা বক্স খাট আছে,
বক্স খাট আছে। এটা কি রেট আছে?
এটা রেট আছে তোমার মাত্র 40,000 টাকা। যেখানে বলবে অবশ্যই ডেলিভারি চার্জ পাঠানো হবে।
মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পাঠানো হবে।
এটা মাত্র 25,000 টাকা প্রাইস আছে, All complete.
25,000 টাকা অল কমপ্লিট। ডিজাইনগুলো আপনারা দেখুন, এখানে সবই হাতে ডিজাইন কাটিং হয়। প্রচুর স্টক রয়েছে। আপনারা শুধু স্টক নয়, আপনারা যে না নিজেদের অর্ডার মতো করতে পারেন। এই দেখুন, আপনাদের ডিজাইন যদি কোনো নিজস্ব ডিজাইন কোনো কাস্টমারের যদি থাকে বানিয়ে দেওয়া হবে, তাই তো?
অবশ্যই বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এটা কি রেট আছে? এইটা
এইটা আছে মাত্র 30,000 টাকা। কাঠ ছাড়া সোফা পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, আলমারি পাবেন, কাঠের স্টিলের সব রকম পাবেন।
আলমারি পাবেন। বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম এই মার্কেটে। বিভিন্ন ধরনের পুরানো ফার্নিচার নতুন করে তাকে ফিনিশিং দেওয়া হয় এবং সেই ফিনিশিং দিয়ে মার্কেটে অনেক কম দামে পেয়ে যায়। আপনারা আসবেন এই মার্কেটে, সমস্ত দৃশ্য আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এমন নতুন নতুন ইউনিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় বন্ধুরা।